সব অপরাধের থেকে বড় অপরাধ হলো কারোর সাথে বিশ্বাসঘাতকতা করা। ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ, সবাই এটা পারে না। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারবে না। পুরুষকে সবথেকে বেশি মানসিক অশান্তি দেয় তার শখের নারী। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দিবে। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার কারণে। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো, দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে দশবার চিন্তা করে। যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিনও ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। মন থাকা সত্ত্বেও যদি বিবেক না থাকে তাহলে সেই শিক্ষার যেমন মূল্য নেই, ঠিক তেমনি শিক্ষা থাকা সত্ত্বেও যদি চরিত্র না থাকে তাহলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। কার বাবা পেশায় কী সেটা বড় কথা নয়, তিনি যে একজন বাবা এটাই বড় কথা। মেয়েরা বাবার বোকা খাওয়ার পর যতটা না কান্না করে, সবচেয়ে বেশি কান্না করে যখন বাবা আদর করে রাগ ভাঙাতে আসে। কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, হয়তো মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য তাকে খুঁজে পাবেন না। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায় কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না, সত্যকে লুকিয়ে রাখা যায় কিন্তু বিলুপ্ত করা যায় না। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটাও আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে যা নিজে গঠন করেছেন। জীবনে তিনজনকে কখনো মাপ করতে নেই। এক নাম্বার, যে ভালো না বেসে অভিনয় করে। দুই নাম্বার, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন নাম্বার, যে বিশ্বাসের অমর্যাদা করে। এরাই আপনাকে বিপদে ফেলবে। এক নাম্বার, যাকে আপনি বেশি ভালোবাসেন।
দুই নাম্বার, যে আপনার খেয়ে চুপ করে থাকবে। তিন নাম্বার, যে নিজে আপনার সাথে সঙ্গ দেবে। এক হাজার টাকা দামের একটি খালি মানিব্যাগ না কিনে একশো টাকা দামের একটি মানিব্যাগ কিনুন এবং তাতে নশো টাকা রাখুন। বড়লোকি দেখাতে গিয়ে গরিব হয়ে যাবেন না। বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট, যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি। সাফল্য তার কাছেই এসে ধরা দেয়, কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ তত কম। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার জন্য তুমি ছিলে না। ভালোবাসার মানুষটি হারিয়ে যাওয়ার পর যদি আবার ফিরে আসে, তাকে কি আবার বিশ্বাস করা উচিত? অভিজ্ঞদের পরামর্শ চাই। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেশলাই কাঠি যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি। প্রতিটা মানুষ তার কর্মের ফল পাবে, কিছুটা ইহকালে, বাকিটা পরকালের জন্য। একটি কথা মাথায় রাখবেন, অন্যের চোখের জলে নিজের সুখ তৈরি করে বহুদূর যাওয়া যায় না। আমি চেষ্টা করি জীবনে প্রতিটা মুহূর্ত সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে। জীবনের তিন মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। জীবন মন্ত্র: ধীরে বলো শান্তি পাবে, অহংকার ছাড়ো মুক্তি পাবে, বিচার করো জ্ঞান মিলবে, সেবা করো শান্তি পাবে।